আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের জৈব যৌগের ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সিকিউ এমসিকিউ দুটাতে আসে এবং বিভিন্ন হচ্ছে এডমিশন টেস্টও আসে। তো আসো আমরা বোঝার চেষ্টা করব ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আশা করি তোমরা একশো পার্সেন্ট হচ্ছে বুঝতে পারবা। আসো প্রথমে দেখো হচ্ছে ডিকার্বক্সিলেশন কেন বলা হয়। দেখো ডি অর্থ কি আর কার্বক্সিলেশন অর্থ কি। প্রথমে দেখো কার্বক্সিলেশন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যোগ করা, কার্বন ডাইঅক্সাইড কি করা, যোগ করা। আর ডিকার্বক্সিলেশন, ডি মানে হচ্ছে বের করা। তো এটা দ্বারা বুঝালো হচ্ছে এখান থেকে কার্বন ডাইঅক্সাইড আসলে বের করতে হবে। এজন্য এই বিক্রিয়াটার নাম আমরা আমরা দিয়েছি হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আর বিক্রিয়াটা সর্বপ্রথম দেখিয়েছে দেখিয়েছেন হচ্ছে বিজ্ঞানী ডোমার। এজন্য হচ্ছে এই বিক্রিয়াকে আমরা হচ্ছে ডোমার বিক্রিয়াও বলে থাকি। এবার আসো হচ্ছে ডিকোর ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে আমরা আসলে কি প্রস্তুত করি। আমরা আসলে হচ্ছে অ্যালকেন প্রস্তুত করি। আর আমরা দেখব হচ্ছে এটা একটি অবরোহ বিক্রিয়া। অবরোহ কেন বলা হয়? অবরোহ হচ্ছে তোমার হচ্ছে এখানে কার্বনের পরিমাণ কমবে, এজন্য এটাকে বলা হচ্ছে অবরোহ। আর কার্বনের পরিমাণ বাড়লে, কোনো বিক্রিয়া কার্বনের পরিমাণ বাড়লে ওটাকে আমরা বলে থাকি হচ্ছে অবরোহী, হুম, বা আরোহী। এটা হচ্ছে অবরোহী। অবরোহী মানে কমে আর আরোহী মানে হচ্ছে বাড়ে, কার্বন কার্বনের পরিমাণ হচ্ছে বাড়বে। আর এখানে এই বিক্রিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দ্রাবক হিসেবে কাজ করবে হচ্ছে সোডা লাইম, যেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে তোমার ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে মিশ্রিত আর কি, ক্যালসিয়াম অক্সাইডই মিশ্রিত। ওকে, দেখো প্রথমে হচ্ছে এই আমরা হচ্ছে এ তোমার হচ্ছে বিক্রিয়কের নামগুলো জানতে হবে। এটার নাম হচ্ছে সোডিয়াম, যেহেতু তিন কার্বন বিশিষ্ট এই জন্য হচ্ছে প্রোপানয়েড। এটার নাম হচ্ছে সোডিয়াম প্রোপানয়েড, যেটাকে হচ্ছে সোডা লাইম। সোডা লাইম কি তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রিত দ্রবণকে আমরা বলি হচ্ছে তোমার সোডা লাইম। এই সোডা লাইম এখানে যে তোমার দেখতে পাচ্ছ কার্বন এবং হচ্ছে দুটো অক্সিজেন, যেটাকে আমরা বলতেছি এখানে মনে করো কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে তোমার বের হয়ে যাবে এখান থেকে কি হিসেবে, একটা মূলক হিসেবে বের হবে। কারণ আমরা দেখছি যেখানে বিক্রিয়া করুক না কেন উৎপাদ তৈরি হয়েছে তোমার মূলক দ্বারা। কার্বন ডাইঅক্সাইড তো একটা যৌগ, এটাকে মূলকে নিতে হলে তোমাকে কার্বনেটে পরিণত করতে হবে। তো যখন হচ্ছে কার্বন ডাইঅক্সাইডটা কার্বনেটে পরিণত হবে, এখানে আছে তোমার হচ্ছে দুটো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আর এখান থেকে একটা অক্সিজেন, তখন তৈরি হবে হচ্ছে তোমার দেখো কার্বনেট, কার্বনেট, ঠিক আছে। আর দেখো এখানে আছে হচ্ছে আমাদের সোডিয়াম একটা, এখানে আছে সোডিয়াম একটা, তাহলে সোডিয়াম কটা হলো দুইটা। তাহলে আমরা এখানে দেখব হচ্ছে সোডিয়াম কার্বনেট। তাহলে সোডিয়াম কার্বনেট তৈরি হলো। তাহলে দেখো এখান থেকে সোডিয়ামও শেষ, অক্সিজেনও শেষ, আর এখান থেকে কার্বন ডাইঅক্সাইড শেষ, সোডিয়ামও শেষ। তাহলে এখানে আছে কি তোমার, আমরা লিখে ফেলি, দেখে দেখে লিখে ফেলি। দেখো সিএস থ্রি, তারপর আছে সিএস টু, তারপর কি আছে দেখো, আর এখানে বাকি আছে শুধুমাত্র হাইড্রোজেনটা, আর এই আমরা হাইড্রোজেনটা লিখে ফেলবো। তাহলে দেখো এটা দুই কার্বনের একটা অ্যালকেন, নাম হচ্ছে কি তোমার ইথেন। বিক্রিয়াটা খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছো। আর হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড যেটা দেখতে পাচ্ছ এটা আসলে হচ্ছে দ্রবণীয়, এই জন্য এটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, এটা এখানে কোনো কাজ করবে না। তারপর দেখো হচ্ছে তোমার আমরা হচ্ছে আরও এক কার্বন বেশি করে নিলাম, যেহেতু আমরা একটা পারলে সবগুলোই পারবো। সেম এখানেও এই বিক্রিয়াতেও দেখো তোমার এখানে দেখতে পাচ্ছ হচ্ছে কার্বন ডাইঅক্সাইডটা মনে করো, হুম সোডিয়াম বিউটানয়েট, এই কার্বন ডাইঅক্সাইডটা এখান থেকে বের হবে, বের হবে কি হিসেবে, কার্বনেট হিসেবে। তাহলে আমরা লিখে ফেলি হচ্ছে কার্বনেট হিসেবে তোমার হচ্ছে এখানে বের হবে। এখান থেকে কার্বনেট যেহেতু হচ্ছে মানে হচ্ছে ঋণাত্মক জারণ মান, ওই হিসেবে পজিটিভ একটা জারণ মানের মৌল বসবে, ওই হিসেবে আছে মাত্র শুধুমাত্র কে আছে, সোডিয়াম আছে। তাহলে হচ্ছে সোডিয়াম কার্বনেট। তাহলে দুটো সোডিয়াম এখানে চলে গেল, দুটো সোডিয়ামও চলে গেল, আর কার্বনেট হওয়ার সময় অক্সিজেনটাও চলে গেল। তাহলে আর বাকি থাকে, যা বাকি থাকে তা আমরা লিখে ফেলি। দেখো C S three C S C S two, তারপর হচ্ছে এই হাইড্রোজেনটা দিয়ে দিলাম। তুমি একটু খেয়াল করলে এখানে বুঝতে পারবে। দেখো এখানে হচ্ছে তিনটা কার্বন, এক দুই তিনটা কার্বন, এখানে হচ্ছে চারটা কার্বন, এক দুই তিন চারটা। এখানে দেখো বিক্রিয়কে যে তিনটা কার্বন, এখানে কিন্তু হচ্ছে মাত্র দুইটা কার্বন, তাহলে একটা কার্বন কমে গেছে। এজন্য এটাকে আমরা বলি হচ্ছে অবরোহী বিক্রিয়া। মনে থাকবে তো তোমাদের? দেখো এখানে হচ্ছে তোমার একটা দুইটা তিনটা চারটা কার্বন, কিন্তু উৎপাদে দেখো এক দুই তিন কার্বন বিশিষ্ট উৎপাদ, যেটা হচ্ছে তোমার প্রোপেন। যেহেতু এখানে হচ্ছে চার কার্বন, এখানে হচ্ছে তিন কার্বন, তাহলে একটা কার্বন কমে গেছে, এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে অবরোহী বিক্রিয়া। তা আশা করি তোমরা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা বুঝতে পেরেছো, এটা খুবই সহজ, আশা করি তোমরা পারবে।